হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ককশিট বডি এর ইনকিউবেটর। এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমাদের কাছে এ ধরনের রেডিমেড ইনকিউবেটরগুলো পেয়ে যাবেন। এখানে পঞ্চাশ ডিম, সত্তর ডিম, একশত দশ ডিমের এসি এবং এসিডিসি দুই ধরনের ইনকিউবেটরই পেয়ে যাবেন। অর্থাৎ যার যেটি প্রয়োজন, যার সামর্থ্য যেমন, সে সে ধরনের ইনকিউবেটরটি নিতে পারবেন। আপনারা জানেন আমরা দীর্ঘ আট বছর যাবৎ চায়না থেকে ইম্পোর্টকৃত ইনকিউবেটর এবং এ ধরনের ককশিট বডি ইনকিউবেটরগুলো বিক্রয় করে থাকি। যারা যে কোয়ালিটি ইনকিউবেটরই চান ইনশাল্লাহ পেয়ে যাবেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। আমরা শুধু ইনকিউবেটর তৈরি করি না, ইনকিউবেটরের সকল যন্ত্রাংশই কিন্তু বিক্রয় করে থাকি এবং সারা বাংলাদেশে ডেলিভারি, হোম ডেলিভারি এবং সরাসরি আমাদের শোরুম থেকে কিন্তু সাপ্লাই দিয়ে দিই। তো যারা নিতে চান তারা দ্রুত আমাদের website W W dot B D Promart dot কমে অর্ডার করতে পারেন। আপনারা যারা এ ধরনের ককশিট বডি এর ইনকিউবেটর নিতে চান তারা দ্রুত খুব কম দামে, খুবই স্বল্প দামে এই ইনকিউবেটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই এখানে আমাদের কিছু রেডিমেড অলরেডি রেডি করা রয়েছে এ ধরনের ইনকিউবেটরগুলো দেখে। আমাদের কাছে এটা হচ্ছে পঞ্চাশ ডিমের একটি এসিডিসি ইনকিউবেটর। তো দেখুন এটার কোয়ালিটিটা একটু দেখুন, অর্থাৎ আমাদের ব্র্যান্ডিং কোয়ালিটিটা হবে হাই ক্লাস। বাংলাদেশে যে কোনো ইনকিউবেটর কোম্পানির সাথে আমরা চ্যালেঞ্জ করে আমরা কিন্তু ইনকিউবেটর বিক্রয় করে থাকি। দেখুন প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট খুবই হাই কোয়ালিটি, এসি কট এবং এসি ডিসি কট বা পাওয়ার ব্যাটারি ক্লিপ, এগুলো খুবই হাই কোয়ালিটি এর পার্টস দিয়ে দেয়। এছাড়া ভিতরে আমরা কিন্তু ডিসি লাইট দিয়েছি, এসি লাইট দিয়েছি এবং যারা ইনকিউবেটরটি প্রথমে পরিচালনা করবেন তাদের জন্য ম্যানুয়াল বুক পর্যন্ত এর সাথে দিয়ে দেয় এবং এটা ওয়াটার পটও দিয়ে দেয়, অর্থাৎ ভিতরে আর্দ্রতা বাড়ানোর জন্য ওয়াটার পটগুলো দিয়ে দিই। এবং এটার কোয়ালিটিটা খুবই হাই। এই ইনকিউবেটরের সাথে আপনার কিন্তু এক বছরের আপনার পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ এর প্রত্যেকটা পার্টসের এক বছরের ওয়ারেন্টি থাকবে। যারা এই ইনকিউবেটরগুলো নিতে চান তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমেও চলে আসতে পারেন। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং মোবাইল নাম্বার। এছাড়া এই চ্যানেলটাতে আপনারা আমাদের সকল ভিডিওগুলো পেয়ে যাবেন। এখানে আমরা একটু মূল্য সম্পর্কে ধারণা দিয়ে দিই। এটা হচ্ছে এটা হচ্ছে পঞ্চাশ ডিমের একটি এসিডিসি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটার মূল্য দুই হাজার টাকা। এটা যদি এসি হয়, অর্থাৎ ডিসি কানেকশন বাদে নেন, সেক্ষেত্রে এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। এরপরে দেখুন এটা একটা এই এসি ইনকিউবেটর, অর্থাৎ এটাতে ডিসি পাওয়ার দেওয়া যাবে না, এটা আপনারা আইপিএস বা সরাসরি বিদ্যুতে চালাতে পারবেন। এটার এটা হচ্ছে সত্তর ডিমের একটি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি দুই হাজার টাকা। এটার এসিডিসি ইনকিউবেটরটার মূল্য রাখা হচ্ছে পঁচিশশত টাকা। দেখুন এটা হচ্ছে সত্তর ডিমের একটা এসিডিসি ইনকিউবেটর। এরপরে রয়েছে একশত দশ ডিমের এসিডিসি ইনকিউবেটর। এটা হচ্ছে এসি ইনকিউবেটর একশত দশ ডিমের। তাই এই ইনকিউবেটরটার মূল্য রাখা হচ্ছে পঁচিশশো টাকা। এবং এরপরেই দেখতে পাচ্ছেন উপরে যেটা, এটা হচ্ছে একশত দশ ডিমের একটি এসিডিসি ইনকিউবেটর, এটার মূল্য রাখা হচ্ছে তিন হাজার টাকা। এবং এগুলার প্রত্যেকটা অর্ডার করার সময় অনলি আপনাকে কুরিয়ার চার্জ পরিশোধ করতে হবে। একটা পঞ্চাশ ডিমের ইনকিউবেটারে কুরিয়ার চার্জ আসবে সাধারণত দেড়শো টাকা এবং সত্তর ডিম এবং একশত দশ ডিমের ইনকিউবেটারে কুরিয়ার চার্জ আসবে দুইশত টাকা। এই টাকাটা অ্যাডভান্স করে দিলে আপনার ঠিকানায় পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় আপনি পণ্যমূল্য পরিশোধ করতে পারবেন। কুরিয়ারের সময় কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হলে ইনকিউবেটর আপনাকে পুনরায় নতুন একটা ইনকিউবেটর দিয়ে দেওয়া হবে। তা যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই।